প্রায় পাঁচ ঘন্টা পর ডিআই অফিসের গেটের তালা চাকরি হারা শিক্ষকদের পক্ষ থেকে তিন দফা দাবি সম্বলিত স্মারকলিপি লিখিত আকারে ডিআই দেওয়া হয় ডিআই আশ্বাস মাধ্যমিক কর্তৃপক্ষের কাছে হবে ডিআই অফিসের গেটের তালা খুলে দেওয়া হয় আন্দোলনকারীদের তরফে আগামীকাল লিখিত স্মারক লিপি সতর্ক না পেলে ফের আগামীকাল সকাল থেকেই ডিআই অফিসের সামনে আন্দোলন শুরু করবেন চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা আগামী দিনের আন্দোলন ধ্বংসাত্মক দিকে যেতে পারে বলেও হুশিয়ারি চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের শেষ পর্যন্ত যে তালাটা খুললো এটা পারমানেন্টলি কিন্তু তালাটা খুললো না আমরা ডিআই আমরা যে আবেদন করেছিলাম লিখিতভাবে উনি আমাদের লিখিত আবেদন আজকে অ্যাকসেপ্ট করেছেন এবং আমাদেরকে তার রিসিপ্ট কপি দিয়েছেন এবং আমরা ডিআই বলেছি যে কালকে পজিটিভলি আমাদেরকে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনের যে সমস্ত আমরা পয়েন্টগুলো বলেছি তার কিন্তু রিপ্লাই চাই উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আজকের মধ্যেই উনি এই কপি উপরের উপর মহলে পাঠাবেন এবং কালকে পজিটিভলি উনি আমাদেরকে রিপ্লাই দেবেন আমরা অনেক আশ্বাস পেয়েছি আগে আমরা কিন্তু এই আশ্বাসের উপরে কিন্তু ভরসা করে বসে থাকব না কালকে আমরা অফিস আওয়ারের আগেই আমরা ডিআই অফিসে এসে যাব অলরেডি আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিআই অফিসে তালা লাগানো কর্মসূচি আমরা কিন্তু গ্রহণ করে ফেলেছি যদি কালকে আমরা কোনো রকম আশ্বাস না পাই সদুত্তর যদি না পাই আমাদের ডেপুটেশনের তাহলে কিন্তু কাল থেকে লাগাতার আন্দোলন আবার চলবে মানে তালা লাগানো আবার কালকে আবার তালা লাগানো হবে এবং তারপরে জোরালো আন্দোলন পরশু থেকে শুরু হবে আমরা দাবি যে দাবিগুলো রেখেছি মেন যেটা একটাই মূলত আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদেরকে নিজস্ব জায়গায় পুনর্বাহ করতে হবে এবং তার জন্যে মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন ভলেন্টিয়ারি সার্ভিসে যাওয়ার জন্যে আমরা কিন্তু সেটা তো যাইনি তার প্রমাণ আজকে আমার এখানে উপস্থিত যদি ডিআই লেভেল থেকে কোন রকম ভলেন্টিয়ারি সার্ভিসে যাওয়ার জন্য কোন রকম তথ্য উপর থেকে আসে উনি যেন আমাদেরকে ইমিডিয়েট জানান আমাদের আমাদের অ্যাবসেন্সে বা আমাদের অজান্তে যদি কোন রকম স্কুলে এরকম তথ্য পৌঁছে যায় যে আমাদের টার্মিনেট করে নতুন ভলেন্টিয়ারি পোস্ট ক্রিয়েট হয়ে গেছে তাহলে কিন্তু আমরা আর শান্তিপূর্ণ বিক্ষোভ আন্দোলন করব না আন্দোলন কিন্তু ধ্বংসাত্মক চরম লেভেল

সন্ত্রাসবাদী জঙ্গি যা আন্দোলন হয় কারণ আমাদেরকে আজকে রাস্তায় নামে দিয়েছে পেটের খিদায় পড়েছি মাথার চার নেই সুতরাং আমাদের মনে যে জ্বালাটা আমরা বুঝতে পেরেছি এবং সবাই বুঝতে পারবে আশা করি দুদিন পর